আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আগামীকালকেই হিটু শেখের মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হবে যে কবে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আপনারা সকলে জানেন, মাগুরার আদালত থেকে রায় দেওয়া হয়েছিল হিটু শেখের মৃত্যুদণ্ড এবং তার দুই ছেলেকে খালাস এবং তার স্ত্রীকেও খালাস দেওয়া হয়েছিল আগামী বিগত আদালত থেকে। তো সেখান থেকেই জেল আপিল করা হয়েছিল, যেহেতু যারা মৃত্যুদণ্ডের আসামি তাদের জন্য জেলের পক্ষ থেকে একটা আপিল করার সুযোগ থাকে, সেটাকে বলা হয় জেল আপিল। তো জেল আপিল করা হয়েছিল জেলের পক্ষ থেকেই আগামী 22 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছিল, অর্থাৎ জুলাই মাসের 22 তারিখ। আজকে যেহেতু জুলাই মাসের 21 তারিখ, আগামীকালকেই জুলাই মাসের 22 তারিখ, আগামীকালকেই হিটু শেখের মৃত্যুদণ্ড কবে দেওয়া হবে এবং কোন সময় নির্ধারণ করা হবে সেটি আদালতেই সেটা ঘোষণা করা হবে। তো জেল আপিল থেকে দেওয়ার উদ্দেশ্য ছিল এইটাই যে হিটু শেখের যদি পক্ষ থেকে তার পক্ষে যদি কোনো তথ্য এবং কোনো সাক্ষী যদি তারা সংগ্রহ করতে পারে, তাহলে সেটি কালকে আদালতে উপস্থিত করতে হবে এবং যদি তার পক্ষে কোনো আইনজীবী যদি লড়তে চায় তাহলে সেটা উপস্থিত করে বিজ্ঞ আদালতে সেটা পেশ করতে হবে, উপস্থাপন করতে হবে। বিজ্ঞ আদালত যদি দেখেন যে না, হিটু শেখের নির্দোষ প্রমাণের কিছু তথ্য পাওয়া গিয়েছে অথবা কোনো সাক্ষী যদি পাওয়া যায়, তাহলে সেই ক্ষেত্রে বিজ্ঞ আদালত সেটা বিবেচনা করবেন। যদি আর কোনো তথ্য কোনো সাক্ষী যদি না পাওয়া যায়, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত আগের রায় বহাল রাখতে পারেন অথবা যে কোনো কিছু করতে পারেন, সেটা বিজ্ঞ আদালতেরই যিনি জাস্টিস থাকবেন ওনার হাতেই এই ক্ষমতাটা থাকবে। তো হিটু শেখের ফ্যামিলির পক্ষ থেকে কোনো আইনজীবী কোনো সাক্ষী পেয়েছেন কিনা এটা জানা দরকার আছে। আমরা যতটুকু জানতে পারলাম যে হিটু শেখের মেয়ে তিনি বলেছেন যে এখন পর্যন্ত কোনো আইনজীবী ওনাদের ব্যবস্থা হয়নি এবং কোনো রকমের নির্দোষ প্রমাণের কোনো সাক্ষীও তারা সংগ্রহ করতে পারেননি। যদি এমনটি হয়, কোনো তথ্য কোনো সংগ্রহ যদি এখন পর্যন্ত প্রমাণ করতে না পারে, তাহলে হিটু শেখকে তারা কোনোভাবেই নির্দোষ প্রমাণ করতে পারবে না। যেহেতু হিটু শেখের মেয়ে কিন্তু এর আগে বলেছিল যে আমি যেভাবেই হোক আমি আমার বাবাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করব, কিন্তু তারা ব্যর্থ হয়ে গিয়েছে। এখন পর্যন্ত কোনো আইনজীবী এবং কোনো নির্দোষ প্রমাণের সাক্ষী তারা সংগ্রহ করতে পারেনি। দর্শক মণ্ডলী, এইভাবে হিটু শেখের যদি কোনো তথ্য, কোনো সংগ্রহ যদি প্রমাণ করতে না পারে, তাহলে কোনোভাবেই সে এই মৃত্যুদণ্ডের হাত থেকে সে রক্ষা পাবে না। ওইদিকে আসিয়ার মা এবং আসিয়ার মামা, তার ফ্যামিলি সকলেই চাচ্ছে যে হিটু শেখ যেন এই রায় থেকে কোনোভাবেই সে মুক্তি না পায়। দর্শক মণ্ডলী, আসিয়ার মায়ের কথা হচ্ছে যে আমি অত্যন্ত সন্তুষ্ট রয়েছি হিটু শেখকে যে মৃত্যুদণ্ড দিয়েছেন, কিন্তু তাদের দুই ছেলে এবং তার স্ত্রীকে যে খালাস দেওয়া আছে এটাতে আমি অসন্তুষ্ট রয়েছি, কারণ তারাও তো এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য অনেক নাটক করেছে। এই জন্য তাদের কথা হচ্ছে যদি তাদেরকেও যদি কোনো রকমের একটা শাস্তি, জেল, জরিমানা দিত, তাহলে আমরা অনেকটাই খুশি হয়ে যেতাম। তো এখন দেখা যাক, আগামীকালকে ইনশাল্লাহ চেষ্টা করব আমরা লাইভে সবকিছু আপনাদেরকে জানানোর জন্য, যে হিটু শেখের আসলে কতটুকু তার পক্ষ থেকে, ফ্যামিলির পক্ষ থেকে তার জন্য কতটুকু করতে পারলো। যদি কোনো রকমের তথ্য প্রমাণ যদি করতে না পারে, তাহলে কিন্তু হিটু শেখের সম্ভাবনা বেশি যে তাকেই মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হবে। এখন বিষয়টি হলো, হামিদার যে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছিল যে হামিদার মা হামিদা থেকে ডিভোর্স নেওয়ার কথা ছিল সজীবের থেকে, আসলে কি ডিভোর্স হয়েছে কিনা এটা দেখা যায় এখন পর্যন্ত হামিদার মা হামিদাকে সজীবের অধীন থেকে এখন পর্যন্ত ডিভোর্স নেয়নি। এই জন্য নেয়নি যেহেতু আগামীকালকে হিটু শেখের মৃত্যুদণ্ড রায় ঘোষণার তারিখ, এই জন্য আগেই তারা এইভাবে সজীবের অধীন থেকে হামিদাকে ডিভোর্স করা হয়নি। কারণ হিটু শেখের মৃত্যুদণ্ড রায় শুনেই কিন্তু হামিদাকে সজীবের অধীন থেকে ডিভোর্স করে নেবে। তবে হ্যাঁ, হামিদার মা বলেছেন যে আমি যেভাবেই হোক কোনোভাবেই আমি সজীবের অধীনে আমার সন্তানকে আমি আমার হামিদাকে আমি রাখবো না, সজীবের অধীন থেকে আমি হামিদাকে খুব দ্রুতই ডিভোর্স করে নিয়ে নেব। এর আগে আরেকটি কথা যেটা প্রচুর পরিমাণে মানুষের মুখোমুখি হয়ে গিয়েছে যে হামিদার মাকে নাকি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়েছেন। আসলে কত টাকা দিয়েছেন এটা আমরা একটু জেনে নেই। হামিদার মা সে নিজেই বলেছেন যে আজ পর্যন্ত বহিরাগতভাবে আমার কাছে কোনোভাবেই টাকা পয়সা আসেনি। তবে জামায়াতে ইসলামের পক্ষ থেকে একটা গরু এবং একটা গোয়ালঘর যে এসেছিল, আর বিএনপির পক্ষ থেকে 1 লক্ষ টাকা এসেছিল। এই যে দুইটি অনুদান আমি পেয়েছি, এছাড়া অন্য কোনো অনুদান এখন পর্যন্ত আমার কাছে আসেনি। তাহলে আমরা স্পষ্ট জানতে পারলাম যে বহিরাগতভাবে কোনো অনুদান কিন্তু তাদের কাছে যায়নি। এদিকে তারা ফ্যামিলিটা অনেকটা অসহায় এবং তার বাবাটাও অসুস্থ, হামিদাও তো সে এখন বর্তমানে লেখাপড়া নিয়ে ব্যস্ত আছে। তো এখন বিষয়টি হলো, হামিদার মায়ের কথা হচ্ছে, আমি যেভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক, আমি আমার মেয়েকে সজীবের অধীন থেকে আমি সরিয়ে নিয়ে আসব। আর তারা একটা মনে মনে তারা যে কথাটা বলেছেন যে আমরা তো ভয় করি যে কখন যেন সজীব, রাতুল অর্থাৎ হিটু শেখের দুই ছেলে কখন যেন আমাদের উপর একটা সমস্যা করে নিতে পারে। কারণ যেহেতু তার বাবা দুনিয়া থেকে বিদায় হবে, মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে, যে কোনো মুহূর্তে আমার হামিদার একটা ক্ষতি করতে পারে তারা, এরকমটি ধারণা করেছেন হামিদার মা। তো এখানে যেহেতু এই বিষয়টি বাংলাদেশ জেনেছে, সরকারিভাবে এটা একটা পদক্ষেপ নেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে সজীব, রাতুল ওনারা তেমন কিছু করতে সাহস পাবে না, কারণ জানে যে এখানে কিছু করলে আমাদের আরো বিপদ হবে বেশি। তো এখন পর্যন্ত কি সজীব, রাতুল এবং তার স্ত্রী মুক্তি পেয়েছেন কিনা? দর্শক মণ্ডলী, জানতে পেরেছি এখন পর্যন্ত তাদেরকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়নি, তারা মুক্তি পাবে। এখন আগামীকালকে যেই ঘোষণাটি দেওয়া হবে, রায় বিজ্ঞ আদালত যে রায়টি দিবেন সেই রায়েই বোঝা যাবে যে আসলে ওনারা কবে মুক্তি পাবে এবং হিটু শেখের মৃত্যুদণ্ডটা কবে কোন তারিখে ঘোষিত হবে, এটি বিজ্ঞ আদালত সেদিন জানিয়ে দিবেন। এছাড়া আসলেই হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রী যেহেতু এখনো মুক্তি পাননি, তবে ওনারা একটা দাবি করেছিলেন যে এই ঘটনার সাথে আপনারা হামিদাকে জিজ্ঞাসাবাদ করুন। হামিদাকে যদি আপনারা জিজ্ঞাসাবাদ করেন তাহলেই মূল ঘটনা কিন্তু বের হয়ে আসবে। এমনটি হতে পারে যে তাদেরকে যেহেতু এখন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তারা বাঁচার জন্য, এগুলো থেকে বাঁচার জন্য হয়তো হামিদাকে ফাঁসানোর চেষ্টা করতেছে, অথবা এই ঘটনাকে তারা মোড় নেওয়ার জন্য হামিদাকে ফাঁসানোর চেষ্টা করতে পারে। তবে হামিদার এলাকাবাসী এবং হিটু শেখের এলাকাবাসী সকলের থেকে শোনা গিয়েছে যে হামিদা মেয়েটা ভালো মেয়ে ছিল, নিরীহ একজন মেয়ে ছিল। আর হিটু শেখের ব্যাপারে যে কথাগুলো শোনা গিয়েছে, এলাকাবাসী এবং তার আশেপাশে যে এলাকাবাসীগুলো আছেন তারা বলেছেন যে হিটু শেখ আসলেই আগে থেকেই তেমন ভালো একজন মানুষ ছিলেন না। হিটু শেখের চারিত্রিকভাবেই সমস্যার কথা বলেছেন। তাহলে এই কথাই কি প্রমাণ হয় যে হিটু শেখ এবং তার দুই ছেলে যে একটা গুজব রটাতে চেয়েছিল হামিদার নামে, এটি কি আসলে মিথ্যা ছিল? <clears throat> যদি এমনটি হয় তাহলে বোঝা যাবে যে তারা নিজেরা বাঁচার জন্য এই সমস্ত নাটক তারা করেছিল। আপনারা সকলে জানেন যে আসিয়াকে কি নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করেছে। শুধু সাধারণভাবে নয়, বরঞ্চ অসামাজিক কাজ করে এবং শারীরিকভাবে তাকে নানান ধরনের সমস্যা করে তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছিল। এমনকি শেষমেশ এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য জিনের নাটক সাজিয়েছিল যে আসিয়াকে জিনে ধরেছে। কিন্তু শত ধামাচাপা দিয়েও, শত নাটক করার পরেও তারা কিন্তু এই নাটকে সাকসেস হতে পারেননি। কারণ সত্য কখনো গোপন থাকেনি, সত্য ধামাচাপা দিয়েও কখনো গোপন রাখা যায় না। তেমনিভাবে আসিয়ার কিন্তু মূল হোতা, মূল ভিলেন কিন্তু বের হয়েছে। আর বিজ্ঞ আদালত অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে মাগুরার আদালতে তার বিচার দেওয়া হয়েছে। আশা করি আগামীকালকেও আসিয়ার এই ঘটনাকে কেন্দ্র করে হিটু শেখের যতটুকু শাস্তি পাওয়ার যোগ্য বিজ্ঞ আদালত সেভাবেই দৃষ্টান্তমূলক তাকে শাস্তি দিবে। যেহেতু তার ফ্যামিলির কেউ এখন পর্যন্ত প্রমাণ বের করতে পারেনি, তাহলে বোঝা গেল হিটু শেখ এখানে দোষী হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো দর্শক মণ্ডলী, দেখা যাক আগামীকালকে কি রায় দেয়, আমরা সেটি আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন যে আগামীকাল হিটু শেখের রায়টা কি হবে। সবাই ভালো থাকবেন।